শীতকাল আসলে তার পা ফেটে যায়, তো এবং তিনি গ্লিসারিন না লাগালে তার চলেই না, তো উনি আসলে কি করবেন?
হ্যাঁ। হ্যাঁ, সেটা তো আমাদের শীতের স্বাস্থ্য সমস্যার মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে স্কিনের সমস্যা।
জি, জি, জি।
তো স্কিনের যে চর্ম যে সমস্যাটা, সেটার মধ্যে আসলে এক একজনের স্কিন এক এক রকম, কারো কম কারো বেশি, কেউ অল্প ফাটে কারো বেশি ফাটে। তো ওনার মনে হচ্ছে একটু বেশি ফাটে, তো উনি যেটা করবেন একটু বেশি সতর্ক থাকবেন অন্যদের তুলনায়। ওনার পাটা যাতে শুষ্ক কম থাকে, ওনার পাটা ধোয়ার পরেই উনি তেল হোক, ময়েশ্চারাইজিং লোশন, বিভিন্ন লোশন এখন পাওয়া যায়, সেগুলো উনি ইউজ করতে পারেন। অনেক সময় যাদের ওই অ্যাটোপিক ইন্ডিভিজুয়াল, আমি শুরুতে যেটা বলেছি, ও তাদের একজিমা হওয়ার পরিমাণও কিন্তু শীতকালে বেশি হয় শুষ্ক থাকার কারণে।
জি, জি।
তো একজিমা যদি ওনার পা ফাটাটা খুব অতিরিক্ত হয়, যেটা যদি স্বাভাবিক লোশন, গ্লিসারিন এগুলোতে তেলে না যায়, তাহলে আমাদের বিকল্প চিন্তাগুলো করতে হবে যে উনি হয়তো আরও কোনো কঠিন চর্মরোগে আছেন কিনা, হয়তো একজিমা থাকতে পারে, তখন হয়তো আমাদের শুধু তেল না, সাথে হয়তো একটা স্টেরয়েড অয়েনমেন্টও দিতে হতে পারে।
অন্য কোনো সমস্যার কারণে হতে পারে। জি, জি। মানে এরকম সমস্যা যদি তার বেশি মনে হয় তাহলে উনি কোনো একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।
তো একটা চর্মরোগ বিশেষজ্ঞ যদি সাধারণ উপদেশগুলোতে কাজ না হয়।